তো তখন বললো তারা তার যে নির্বাচিত হয় ওদেরকে ভোট দেয় হয়েছে ভোট আপনি যখন ওকে জিজ্ঞেস করতে হবে যদি আপনারা জিজ্ঞেস না করেন তাহলে আপনাদেরকে এই ভাঙা রাস্তায় চলতে হবে যদি আপনারা জিজ্ঞেস না করেন আপনাদেরকে এই ময়লা ড্রেনের পানি খাইতে হবে বর্ষাকালে যদি এই প্রশ্ন আপনারা জিজ্ঞেস না করেন আপনাদের ওই মধু চৌধুরীর হাত থেকে লস ছাড়বে না ওই চাকু চাইতে হবে আপনারা যদি এই প্রশ্নগুলো জিজ্ঞেস

বাংলাদেশ আবার একটা খাদে পড়বে বাংলাদেশে দেখেন আমরা একটা চাঁদাবাজি গোষ্ঠীকে বিতাড়িত করলাম ষোলো বছরের আপনাদের লক্ষ্মীপুরের বাজার

করছে এরপর আপনার টাকাটা তখন হবে আপনার ছেলে মেয়ের টাকাটা দখল হবে এরপর আপনার কমের টাকাটা চুরি হবে আপনি গরিবই থাকবেন আপনি ওই যে পাঁচ লাখ টাকা খাইছেন আপনাকে পাঁচ বছর না খেয়ে থাকতে হবে এখন এটা আপনাদের সিদ্ধান্ত যে আপনারা কি পাঁচ হাজার টাকা না নিয়ে প্রতিদিন খাবেন না পাঁচ হাজার টাকা নিয়ে পাঁচ বছর না খেয়ে থাকবেন এটা আপনাদের বিষয় এটা আপনাদের চয়েস যদি আপনারা না বদলান আমরা বলছি আমরা গরিব আমাদের দেশে চুরি পাটকারি ব্যাংক টাকা কি এত কিছু হচ্ছে এটা কাদের কারণে হচ্ছে কারণ আমরা সবাই চুপচাপ থাকি আমরা কেউ কথা বলি না প্রতিবাদ করি না